হিন্দু ধর্মে রমা একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। এই একাদশী ব্রত ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। রমা একাদশীতে পূর্ণ ভক্তির সঙ্গে ভগবান বিষ্ণুর শরণ নিলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ সনের এই রমা একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানব এই একাদশীর শুভ সময়, আচার নিয়ম, পূজা বিধি এবং এই একাদশীর ব্রতকথা বা মাহাত্ম্য কথা। বন্ধুরা, রমা একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানতে এবং এই একাদশীর ব্রতকথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে রমা একাদশীকে অন্যান্য একাদশীর তুলনায় সবচেয়ে শুভ ও গুরুত্বপূর্ণ একাদশী হিসেবে বিবেচনা করা হয়। কার্তিক মাসের কৃষ্ণপক্ষে এই একাদশী পালন হয়ে থাকে। এই একাদশীকে কোথাও রমা আবার কোথাও রম্ভা একাদশী নামেও ডাকা হয়। এই একাদশীর উপবাস ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। রমা একাদশী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এই পবিত্র দিনে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করলে ভক্তের সকল পাপ দূর হয়ে যায়। তাছাড়া জীবনের সব বাধা বিপত্তি দূর হয়, ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। এই দিনে ভক্তেরা ভগবান বিষ্ণুর পুজো করেন, উপবাস পালন করেন, ভজন ও কীর্তন গান করেন। রমা একাদশী একটি অত্যন্ত পবিত্র উপবাস। রমা একাদশীর উপবাস পালন করলে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়, জীবনে পরম সুখ ও শান্তি আসে। এই রমা একাদশীর দিনে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। তারপর বাড়ির মন্দির পরিষ্কার করে একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় বিছিয়ে নিন। ভগবান শ্রী বিষ্ণুর একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। তারপর পাশে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন এবং গঙ্গা জল দিয়ে ভগবান বিষ্ণুর অভিষেক করুন। ভগবান শ্রীহরিকে ফুল, চন্দন, তুলসী পাতা, পাঁচ রকম ফল, মিষ্টি অর্পণ করে উপবাসের সংকল্প নিন। সবশেষে আরতি করে ভোগ নিবেদন করুন, পুজো সমাপন করুন। পুজো শেষ হলে গরিব দুঃখীদের মধ্যে সেই খাবার ও প্রসাদ বিতরণ করুন।
এই পবিত্র দিনে দেবী লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করা হয়। মা লক্ষ্মীকে ক্ষীর, দুধের মিষ্টি দিয়ে এদিন পুজো করলে এবং ভগবান বিষ্ণুকে তুলসী পাতা, পঞ্চামৃত ও গুড় ইত্যাদি নিবেদন করলে ভগবান বিষ্ণু মা লক্ষ্মী প্রসন্ন হন। এদিনে কনকধারা স্তোত্র পাঠ করুন। লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। রমা একাদশীর গুরুত্ব। এমনটা বিশ্বাস করা হয় যে রমা একাদশীর উপবাস করলে ভগবান বিষ্ণুর কৃপায় মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয়, তারা মোক্ষ লাভ করে। এই উপবাস মনকে শান্ত করে, আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে। এছাড়াও এই উপবাস পালন করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। রমা একাদশীর উপবাস করলে সাধকের জীবনে সুখ থাকে। এছাড়া অর্থের অভাব ও পাপ থেকে মুক্তি মেলে সহজেই। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক রমা একাদশীর সময়সূচি সম্পর্কে। দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ সনের রমা একাদশীর একাদশী তিথি শুরু হবে আগামী ষোলোই অক্টোবর সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং আগামী সতেরোই অক্টোবর সকাল এগারোটা বেজে বারো মিনিট পর্যন্ত এই একাদশী থাকবে। উদয়াতিথি অনুযায়ী আগামী সতেরোই অক্টোবর রমা একাদশীর উপবাস পালন করা হবে। একাদশীর পারণ সম্পন্ন হবে পরদিন, অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। পারণ সম্পন্ন করার শুভ সময় হল সতেরোই অক্টোবর সকাল ছটা বেজে চব্বিশ মিনিট থেকে আঠেরোই অক্টোবর সকাল আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। পারণ তিথিতে দ্বাদশী শেষের সময় দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট। রমা একাদশীতে দানের গুরুত্ব। হিন্দু ধর্মে দান করা অত্যন্ত পুণ্যকর বলেই মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে যখন আপনি কোনো প্রয়োজনে দান করেন তখন আপনার পূর্বে করা পাপগুলি সব কেটে যায়। যখন মানুষ এই ভবসাগর থেকে মুক্ত হয়ে ধরাধামে থেকে চলে যায় তখন তার সমস্ত বস্তু ধরাধামেই রয়ে যায়। তার দ্বারা করা পুণ্যকর্মই কাজে আসে। বেদ গ্রন্থ, শাস্ত্র ও পুরাণেও দানের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে। দানং ত্যাগ স্বার্থবর্জিত সেবা পরম ধর্ম, প্রয়োজনে সহায়ে স্বর্গ সোপানং আরোহতি। অর্থাৎ দান ও ত্যাগ স্বার্থহীন হওয়া উচিত এবং সেবাই হলো সর্বোচ্চ ধর্ম। যখন কেউ প্রয়োজনে সহায়তা করে তখন সে স্বর্গের সিঁড়ি বেয়ে ওঠে। রমা একাদশীতে অন্ন ও খাদ্য দান সর্বোত্তম। অতএব এই পুণ্যকর দিন উপলক্ষে নারায়ণ সেবা, দরিদ্রদের, অসহায়দের খাদ্য, পানীয় এবং এদিনে বস্ত্র দান করলে আপনার অনেকখানি পুণ্য অর্জন হবে।
বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক কার্তিক মাসের রমা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় রমা একাদশী ব্রত। অন্যান্য একাদশীর মতো রমা একাদশী পালন করলে বিপুল পরিমাণ পাপ বিনাশ হয়, মহাপুণ্য লাভ হয়ে থাকে। রমা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলেও ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা ও পারলৌকিক ফল লাভ করা যায়। রমা একাদশীর মাহাত্ম্য। একসময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আপনি যে একাদশীর ব্রত মাহাত্ম্য জানতে চেয়েছেন তা মহাপাপ দূরকারী, মহাফলদায়িনী রমা একাদশী নামে ত্রিভুবনে খ্যাত। আপনার জ্ঞান তৃষ্ণা নিবারণ করার জন্য আমি এখন মহাপুণ্য প্রদায়িনী রমা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি। আপনি অনুগ্রহপূর্বক তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। একটু থেমে ভগবান শ্রীকৃষ্ণ বলা শুরু করলেন, পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। স্বর্গাধিপতি দেবরাজ ইন্দ্র, মৃত্যুদেবতা যম, জলাধিপতি বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার মিত্রতা ও সখ্যতা ছিল। এছাড়াও ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। পক্ষান্তরে তিনি ছিলেন পরম বিষ্ণু ভক্ত, ন্যায়বান ও সত্যপ্রতিজ্ঞ। আর এ সকল গুণাবলীর সমন্বয়ে এবং ধর্ম, নীতি ও প্রজ্ঞার অনুসারে রাজ্য শাসন করতেন তিনি। মহারাজ মুচুকুন্দের চন্দ্রভাগা নামক একটি অত্যন্ত সুলক্ষণা কন্যা ছিল। পরিণত বয়সে চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে বিবাহ হয়েছিল চন্দ্রভাগার। একদা চন্দ্রভাগা পিত্রালয়ে আহ্বান করার সময় তার পতি শোভন শ্বশুরালয়ে বেড়াতে এসেছিলেন কিছুদিনের জন্য। দৈবক্রমে শোভন যেদিন মহারাজ মুচুকুন্দের বাড়িতে এসেছিলেন সেদিন ছিল রমা একাদশী। পতিপরায়ণা চন্দ্রভাগা নিজ স্বামীকে আসতে দেখে প্রথমে আপ্লুত হলেও ক্ষণিকের মধ্যে দুশ্চিন্তার বলিরেখা দেখা দিল তার মুখমণ্ডলে। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, হে ভগবান, আমার পতি শারীরিকভাবে অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। অন্যদিকে আমার পিতার শাসন খুবই কঠোর। গতকাল দশমীর দিন তিনি নাগড়া বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? চন্দ্রভাগার মনের এই দোটানা বুঝতে পারলেন স্বামী শোভন। তিনি একান্তে চন্দ্রভাগাকে ডেকে বললেন, প্রিয়তমা, আমি খেয়াল করেছি আমাকে দেখা মাত্র তুমি আপ্লুত হলেও পরক্ষণেই তোমার কপালে চিন্তার ভাঁজ ভেসে উঠেছে। কি এমন দোলাচলে স্বয়ং সম্পন্না তুমি আমাকে বিস্তারিত বলো।
চন্দ্রভাগা কিছুটা ইতস্তত হয়ে সেদিনকার একাদশী তিথি ও তার পিতার কঠোরতার কথা বিস্তারিত খুলে বললেন স্বামী শোভনকে। তার মুখে রাজার মুচুকুন্দের নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা চন্দ্রভাগা বললেন, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কোনো ব্যক্তি আহার গ্রহণ করবে না। তাছাড়া মানুষের কথা তো দূরে থাকুক, এ রাজ্যে পশুরা পর্যন্ত একাদশী তিথিতে অন্ন জল গ্রহণ করে না। তাই হে নাথ, যদি তুমি এ পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে চাও তবে তুমি তোমার নিজ গৃহে প্রত্যাবর্তন করো। তুমি যদি একাদশী চলাকালীন এখানে আহার গ্রহণ করো তাহলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং সেই সাথে আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সতীসাধ্যী স্ত্রীর এই কথা শুনে শোভন বললেন, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, একাদশীতে অন্ন গ্রহণ করা মহাপাপ, এমনকি তোমার পিতার এই কঠোরতা নিরর্থক নয়। আমি শারীরিক দুর্বলতার কারণে ক্ষুধা সহ্য করতে পারি না, সে কথা ভেবে তুমি হয়তো দুশ্চিন্তাগ্রস্ত হয়েছ, কিন্তু তার সত্ত্বেও আমি ঠিক করেছি, আমি কিন্তু গৃহে যাব না এবং অন্ন গ্রহণও করব না। আমি এখানে থেকেই নিষ্ঠার সাথে রমা একাদশী ব্রত পালন করব। তারপর ভগবান শ্রীহরি আমার ভাগ্যে যা নির্ধারণ করবেন আমি তাই মেনে নেব। রাজা শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলে একই সাথে আনন্দ ও শঙ্কা ভর করল রাজকন্যা চন্দ্রভাগার মনে। তবে পতিব্রতা হওয়ার কারণে তিনি শোভনের এই সিদ্ধান্তে দ্বিমত করলেন না। এভাবে সেদিনকার একাদশী তিথির সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক। কেননা ক্ষুধায় তৃষ্ণায় তিনি ক্রমে ক্রমে দুর্বল হয়ে পড়লেন এবং এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালেই তার মৃত্যু হলো। একাদশী ব্রতের মতন মহান ব্রত পালন করতে গিয়ে নিজের জামাতা পরলোক গতি লাভ করেছেন জেনে রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। আর অকাল বিধবা চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলেন। কালক্রমে রমা একাদশী ব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন এবং সেখানেই বসবাস করতে শুরু করলেন। এরপর কেটে গেল কিছু কাল। একদা মুচুকুন্দপুরের নিবাসী সোম শর্মা নামক এক সৎ ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে উপস্থিত হলেন শোভনের সেই দেবপুরীতে। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব অপ্সরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। সোম শর্মা চিনতে পারলেন এই ব্যক্তি রাজা মুচুকুন্দের জামাতা শোভন।
তিনি সাগ্রহে সিংহাসনে উপবিষ্ট শোভনের কাছে গেলেন এবং নিজ পরিচয় দিলেন। নিজ শ্বশুরালয়ের আত্মীয়ের পরিচয় পেয়ে শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। তিনি শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ সোমশর্মাও সকলের কুশল সংবাদ জানালেন। তিনি শোভনকে জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন, হে ব্রাহ্মণ দেবতা, কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি শ্বশুরালয়ে অবস্থানকালীন সময়ে শ্রদ্ধার সাথে সেই ব্রত পালন করেছিলাম এবং সেই অলৌকিক ব্রত পালনের ফলেই আমি এই রমণীয় দেবপুরী প্রাপ্ত হয়েছি। আপনি কৃপা করে আমার প্রিয়তমা পত্নী চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। শোভনের মুখে রমা একাদশী ব্রত পালনের ফলের কথা শুনে অশ্রুসিক্ত হয়ে উঠল বৃদ্ধ ব্রাহ্মণের নয়ন। তিনি শোভনকে প্রাণ ভরে আশীর্বাদ করে বিদায় নিলেন সেই রমণীয় দেবপুরী থেকে। সোমশর্মা মুচকুন্দপুরে ফিরে এসে সর্বপ্রথমেই গেলেন রাজকন্যা চন্দ্রভাগার কাছে। তিনি তার কাছে শোভনের সাথে তার দেখা হওয়ার সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত আপ্লুত হলেন চন্দ্রভাগা। তিনি ব্রাহ্মণকে উদ্দেশ্য করে বললেন, হে ব্রাহ্মণ দেবতা, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে। হে ব্রাহ্মণ দেবতা, যদি সম্ভব হয় তাহলে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি আমার ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। চন্দ্রভাগার মুখ থেকে এ কথা শোনার পর ব্রাহ্মণ সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করলেন। এরপর দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন তিনি। দীর্ঘকাল পরে মিলন ঘটল শোভন ও চন্দ্রভাগার। প্রিয়পত্নী চন্দ্রভাগাকে সচক্ষে দেখতে পেয়ে আনন্দে আত্মহারা হলেন শোভন। চন্দ্রভাগাও স্বামীর মুখদর্শনে অনাবিল আনন্দ লাভ করলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটেই নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে।
এবার আরও একটু বিরতি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এরপর মন্দারচল পর্বতের শিখরে শোভন তার স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। আর আমি পাপ বিনাশিনী ও ভক্তিমুক্তি প্রদায়িনী রমা একাদশীর ব্রত মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। তিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। অন্যান্য একাদশীর মতো এই একাদশীর ব্রত মূল নিয়ম হচ্ছে পঞ্চরবিশস্য বর্জন করে নিরন্তর শ্রী ভগবানের চিন্তন ও গুণগান করা। তাই একাদশী ব্রত পালনের জন্য আপনি যে মতেরই অনুসরণ করুন না কেন, সর্বদান ভগবানের প্রতি সমর্পণ ও ভক্তি প্রদর্শনী হল একাদশীতে আপনার মূল কর্ম। আসুন জেনে নেওয়া যাক সাত্ত্বিকভাবে কিভাবে এই রমা একাদশী পালন করবেন। দশমী দিনে একাহার, একাদশী দিনে নিরাহার ও দ্বাদশী দিনে আবারও একাহার করুন। সম্ভব হলে একাদশীর রাতে রাত্রি জাগরণ ও শ্রী ভগবানের পূজা করুন। আংশিক অসমর্থ হলে শুধুমাত্র একাদশীর দিনেই অনাহার করুন। একাদশীর দিনে পঞ্চরবিশস্য পরিত্যাগ করে ফলমূল ও হালকা খাবার গ্রহণ করুন। অর্থাৎ ধান্যজাতীয় শস্য বর্জন করে সহজপাচ্য ফল, শাক, নিরামিষ পদ গ্রহণ করতে হবে। রমা একাদশীর অন্যান্য নিয়ম: সমর্থপক্ষে রাত্রি জাগরণ করুন, এতে ভগবান আপনার প্রতি প্রীত হবেন। গৌড়ীয় ধারায় আচার্যবৃন্দ অথবা অন্যান্য আচার্যবৃন্দ যেভাবে একাদশী পালনের অনুমোদন দিয়েছেন সেগুলো গ্রহণ করুন। সম্পূর্ণভাবে নিরাহার থাকতে অপারগ হলে রমা একাদশীতে স্বল্প মাত্রায় সবজি, ফলমূলাদি গ্রহণ করুন। রমা একাদশীতে অনুমোদিত খাদ্য তালিকায় রয়েছে গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি। এ সকল সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রন্ধন করে প্রথমে ভগবানকে উৎসর্গ করুন, অতঃপর তা স্বল্প মাত্রায় আহার করতে পারেন। রান্নায় হলুদ, মরিচ ও লবণ ব্যবহার করতে পারবেন। এছাড়াও অন্যান্য অনুমোদিত আহার হলো দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি। এছাড়াও ফলমূল। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং বিভিন্ন প্রকার নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, তারা এই জিনিসগুলি একাদশী তিথিতে বর্জন করুন। কারণ একাদশী ব্রত পালন করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা কিন্তু নয়। একাদশী পালনকারী ব্যক্তির প্রয়াত পিতা মাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবুও পুত্র যদি নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করেন, তাহলে তিনি তার পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারেন। মনে রাখবেন, একাদশীতে অন্নভোজন করলেও নরকবাস হয়, আবার অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাস হয়ে থাকে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই একান্ত কর্তব্য। একাদশীতে নিষিদ্ধ খাদ্য।
পঞ্চরবিশস্য ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাবার ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি। রমা একাদশীতে নিষিদ্ধ কর্ম। একাদশী ব্রতের আগের দিন মধ্যরাতের মধ্যেই অন্নভোজন সম্পন্ন করতে হবে। ঘুমানোর আগে দাঁত ভালো করে ব্রাশ করে দাঁত ও মুখের ভেতরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করতে হবে। সকালে উঠে শুধুই মুখ পরিষ্কার করে স্নান করতে হবে। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়, কারণ একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ভালো করে ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত। রমা একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হবে। ব্রত মাহাত্ম্য পঠন বা শ্রবণ করলে একাদশী ব্রতের ফল সংকুচিত হয়। যারা একাদশীর প্রসাদ রান্না করেন তারা পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকুন, কারণ পাঁচ ফোড়নে সর্ষের তেল ও তিল থাকতে পারে, যা সকল একাদশীতে বর্জনীয়। রমা একাদশীতে অন্যান্য একাদশীর মতো শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। সুগন্ধি সাবান, শ্যাম্পু, তৈল ইত্যাদি বর্জন করুন। অন্যান্য একাদশীর মতো রমা একাদশীতে সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন চুল, নখ কাটা ইত্যাদি থেকে বিরত থাকুন। রমা একাদশীর পারণ। পঞ্জিকাতে একাদশী পারণের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যেই পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত আবশ্যক, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্যই কেবল উপবাস করা নয়। নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যতটুকু সম্ভব উচিত। একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, পরস্ত্রী কাতরতা সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। রমা একাদশীর পারণ মন্ত্র। একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীত সুমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে কেশব, ভগবান বিষ্ণু, আমি এই ব্রতের মাধ্যমে একাদশীতে নিরাহার থেকেছি। হে সুমুখ, সুন্দর মুখমণ্ডলযুক্ত নাথ, আমার প্রতি প্রসন্ন হন এবং আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করুন।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ সনের রমা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই একাদশীর গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য, ব্রতকথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।